আল্লাহু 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 আল্লাহু।
আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন আমাদের এই চারা লাগানোর সময় আপনার আজকে দেখাবো মালচিং পদ্ধতিতে কিভাবে সহজ উপায়ে চারা লাগানো যায়, চারা লাগাতে হয়। সেক্ষেত্রে আমাদের এই যে চারা ওইগুলোকে আমরা তৈরি নিজেরাই চারা তৈরি করেছি। এই যে চারা দেখেন, সুন্দর চারা,
তুমি জলিল জাব্বার, তুমি কাদের গাফফার।
আমরা নিজেরাই চারা তৈরি করেছি। এগুলো আমাদের নিজস্ব নার্সারি আছে, চারা আমরা বিক্রিও করি। হ্যাঁ, এবার এই দেখাবো চারা আপনার মূল জমিতে কিভাবে দিবেন। এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, ভুল হলেই লস। এছাড়া আমরা এই চারা মালচিং এই পদ্ধতিতে আর আনা মালচিং হোক, চারা আপনার এই কোকোপিটে হোক আর মাটিতে হোক, এই চারাটা লাগানোর সময় হার্ডিং করতে হবে, যেন এই যে এইভাবে ধরলে, হ্যাঁ চারাটা এইভাবে ধরলে যেন মানে এই ইয়া করে স্ট্রেট থাকে। আমরা সেক্ষেত্রে আমরা চারা এই হার্ডিং করে নিয়েছি। হার্ডিং করার ক্ষেত্রে মেটালেক্সিল প্লাস ম্যানকোজেব নামের ছত্রাকনাশক, এটা এটা দিয়ে হার্ডিং করা যায়, এটা সহজ উপায়। আর চারা মূল জমিতে দেওয়ার আগে চারা শোধন করে নেওয়া দরকার। যেহেতু আমরা শোধন করতেছি না, আমাদের শোধন লাগবে না, আমরা মাটিতে ওয়ান্ডারমা পুরো জমিতে দিয়ে দিছি আগে।
শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু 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 আল্লাহু।
চারা লাগানোর ক্ষেত্রে আপনার চারাটা হইল কি, এখানে দেখতে পাচ্ছেন একটা এই বীজ পাতা, যেটা প্রথম পাতা গজায়, এই চারাটা এই এইখান পর্যন্ত আপনার কুপে দিতে হবে।
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই
আমরা এইভাবেই দিব, একটু এই যে গুঁড়া মাটি নিয়ে চারাটা আপনার এইভাবে এইভাবে দিয়ে দিলেই, কাগজ কাগজ বরাবর আপনার এই এই মাটি দিয়ে দিলেই আপনার হয়ে যাবে।
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়। তুমি দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু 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 আল্লাহু।